হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমার এই যে ব্রিডিং লফটে একটা মসকিটো নেট, মানে মশা কামড়ায় যাতে পায়রার, তো সে নেট লাগিয়ে নিতে। তো এই যে এই পর্দাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বিকেলবেলা হওয়ার আগেই কিন্তু এটা দিয়ে দিই। তো এটা দিলে কিন্তু পায়রার খোপও প্রচুর গরম থাকে, মানে এটা দেওয়ার সাথে সাথেই খোপের মধ্যে এত একটা গরম হয়ে যায়। এটা শীতকালের জন্য ভালো, গরমকালের জন্য ভালো না। তো এই যে নেটটা দেখতে পাচ্ছেন, বিছনার চাদর, এইটা দিলেই মানে পায়রার খোপ প্রচুর গরম হয়ে যায়। তো শীতকালের জন্য এটা ভালো, গরমকালের জন্য ভালো না। আর একটা মশাও ঢুকতে পারে না, এমন জিনিস এটা। তো আমার এই খোপটা এই পাশেরটায় দেখতে পাচ্ছেন যে এরকমভাবে দেওয়া আছে, আর সেম কিন্তু এখানেও কিন্তু এইভাবে আমি দিয়ে দিয়েছি, মানে খুব সহজে এটা ধরবো আর টেনে ওই পাশেই একটা পেরেক আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানটায় পেরেকটার সাথে ওটা লাগিয়ে দিলেই পুরো সিল হয়ে যাবে। তো এখন আর করে দেখাচ্ছি না, বৃষ্টি হয়েছে। আর এই জোড়াটা এখন নতুন দিলাম, তো এরা ডাইরেক্ট ভাই বোন। তো এই জোড়াটা কেমন হবে জানি না, তো দেখি কীরকম হয়, দেখি বাচ্চা যদি ওড়ে কিনা। আমি এই বাচ্চা রেখে দেবো নিজের কাছেই, তারপরে যদি ভালো হয় তখন বিক্রি করে দেবো। আর এই যে হলো গোলা, তো এই গোলাটাও জোড়া দিয়ে দিয়েছি। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার বাসা আমি কীভাবে বানাই। তো এই দেখেন, এই যে এটার মধ্যে এখন কিছু দিইনি, যখন ডিম দেওয়ার সময় হবে তখন ওই বাসাটা আমি দিয়ে দেবো। আর এই দেখেন, এই দেখেন, এই পায়রা লাফালাফি করছে। এই যে এরা ডিমটা জমে গেছে বা 2-3 দিন হয়ে গেছে, আর এ ফাইট করছে দেখেন। একে আমি আগে প্রতিদিন ধরে ধরে দেখতাম, কিন্তু যেই ডানা কেটে দিয়েছি তারপর থেকে আর পায়রাটাকে ধরি না। খুবই একটা ফেভারিট পায়রা। এর ডানা কাটার একটাই কারণ, একে বাজ পাখিদের ধরে না নেয়, কারণ এ মানে অন্য পায়রা বেরোলেও ওড়ে না সহজে, কিন্তু এ উড়ে গেলেই 4 ঘন্টা 3 ঘন্টার নিচে নামেই না, যার কারণে ডানাটা কেটে দিয়েছি। আর মানে এই লাইনের যে কটা আছে, 3-4টে নড় আছে আপাতত এখন। অনেক পায়রা সেল করে দিয়েছি, প্রায় 8টার মতো নড় ছিল। পায়রা পা দেখেন, যখন ধাড়ি হবে তখন একটা জিনিস হবে। আর ডানা দেখাচ্ছি দেখেন, একে আমি একদম ছোটোবেলা থেকে মানুষ করেছি, একদম ছোটোবেলা, মানে একদম ছোটোবেলা মানে বুঝতে পারছেন, এই যে ডিম থেকে ফুটে বেরিয়েছে আর এর কাছে দিয়েছিলাম। আর এ কি করেছে, এই যে এ আর বাচ্চাটাকে খাওয়াচ্ছিল না, ডিম থেকে ফুটে বেরিয়েছে আর বাচ্চাটাকে খাওয়াচ্ছে না। তারপরে আমি কি করব, অল্প একটু ছাতু, অল্প ছাতু, একদম অল্প ছাতু আর ম্যাশ, মুরগির যে ম্যাশগুলো হয় ওটা ডফারে করে গুঁড়িয়েছিলাম, গুলিয়ে ওই বাচ্চা একদম তো ডফারে করে ঠোঁটের ভিতরে ডফারটা ঢুকছিল না, তারপরে আমি ডফারটা মুখে ঢুকিয়ে দিয়ে মানে জোরে মেরেছি, দেখলাম এতটার মতো ঢুকে গেছে খাবার, পেটের মধ্যে ঢুকে গেছে। মানে এ কি করছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছেই না, ওম দিচ্ছে কিন্তু খাওয়াচ্ছে না, একদম শুকিয়ে যাচ্ছে, মানে দুদিনেই অনেকটা শুকিয়ে গেছিলো। তারপরে কি করব, মানে ওরকমভাবে রেখে দিতাম। আস্তে আস্তে বাচ্চাটা এটা বড় হয়ে গেছে, আস্তে আস্তে মানে 3 দিনের মাথায় দেখছি এতটা বড় হয়ে গেছে। তারপরে আবার কি করলাম, খালি ম্যাশ খাওয়াচ্ছিলাম আর ছাতু দিইনি, অল্প ছাতু দিচ্ছিলাম, তো খালি ম্যাশ দিয়েছিলাম। তারপরে কিন্তু দেখলাম পায়রাটা মানে লাইনে চলে এসেছে, এরকম সাইজ হয়ে গেছে। তাও ওই পায়রা খাওয়াচ্ছিল না। লাস্টে যখন ডানাটা একটু মানে কোকড়ানো ডানাগুলো বেরোলো, তারপরে কিন্তু পায়রাটা মানে বুঝে গেছি যে এখন ম্যাশ খাওয়ালে কিছু হবে না। তখন ওদের থেকে আলাদা করে দিয়ে একা মানুষ করেছিলাম একে, মানে নিজেই বড় করেছিলাম। তারপরে আমি ভেবেছি হয়তো পায়রাটা উড়বে না, কারণ ছোটোবেলার থেকে ওরকম একদম ছোটো থেকে পায়রাটা মানে ওরকমভাবে বড় করেছি, তো এর মধ্যে ওড়ার চান্সটা একদমই কম। কিন্তু এই পায়রাটা আমার বাড়িতে সব থেকে বেশি উড়েছে, 12 ঘন্টা উড়েছে। সকাল 5:30টায় উড়িয়ে দিয়ে গেছিলাম, আর বিকেলবেলা গরমের সময় মানে ওই দিনটা ছিল, আগের দিন বৃষ্টি হয়েছিল, তারপরের দিন সকাল ছেড়েছিলাম, ভেবেছিলাম 9টায় নেমে যাবে পায়রাটা, কিন্তু পায়রা কাজ থেকে এসেছি তখনও দেখছি পায়রা উড়ছে। তারপর আমি ডেকে একটা মানে ভিডিও বানিয়েছিলাম এই পায়রাটার, সেই ভিডিও আছে আমার দেওয়া। মানে পায়রা একদম ঝাঁঝরা হয়ে গেছিলো, একদম হাড় গোড় সব বেরিয়ে গেছিলো, আর গা চুলকাতে পারছিল না, এরকম যে পিছনে ঘুরে গাটা চুলকাবে সেও পারছিল না, মানে এতটা কমজোর হয়ে গেছিলো পায়রা। আর পা দেখবেন একদম কালো হয়ে গেছিলো। আর এই পায়রাটার চোখ ভালোই লাল আছে, এই যে দেখেন চোখটা প্রচুর লাল হয়ে যায় উড়লে, এর থেকেও ডিপ চোখের আছে, তো এটা সেরকম লাল না। তো এই দেখেন এই ডানাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই যে কীরকম পায়রা আছে। আমি দুটো ডানা আছে এই পাশে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ডানার মাথা কীরকম হয় একটা উড়ান পায়রার। আমি একটা সেই রকম ভিডিও দেবো যে একটা 9-10 ঘন্টা বা মানে ভালো উড়ান পায়রার এক মানে যে জিনিসগুলো থাকে সেটা এখনও কেউ বলেনি, তো ওই জিনিসগুলো আমি বলে দেবো। তো এই দেখেন এই ডানাটা ফলো করেন, একটা ভালো উড়ান পায়রার ডানার মধ্যে কোন কোন বৈশিষ্ট্য, তারপরে বডিতে, এই যে হলো পায়রার ডানা, কামড়েই যাচ্ছে আমাকে। আর এখানে একটা নড় আছে, মানে খতরনাক নড়, কিন্তু পায়রাটাকে আমি ওড়াতেই পারিনি। তো আমার ওড়ানোর ইচ্ছা ছিল না, টাইম ছিল পায়রাটাকে সেট করার, কিন্তু ওড়ানোর ইচ্ছাই নেই। একদম একদম ব্রিডিং পেয়ার বানানোর জন্য এই পায়রাটাকে রেখেছিলাম। তো এর বাচ্চা যেমন হয়, এই পায়রাটার চোখ সেরকম না, কিন্তু এর বাচ্চা প্রচুর ডিপ ডিপ চোখ করে। দেখেন ভাইব্রেশনের রাজা এটা দেখাচ্ছে। দেখেন এই পায়রাটার সাথে জোড়া দিয়েছি, বাচ্চা বাচ্চা, কাঁপানি প্রচুর এই পায়রা।
ডানাটা কেটে দিয়েছি বলেন, যা ভাইব্রেশন করে না প্রচুর। এর কদিন আগে দুটো বাচ্চা বিক্রি করে দিয়েছি। তো এই জোড়াটার বাচ্চা না, এর সাথে আরেকটা অন্য মাদি জোড়া দিয়েছিলাম, একই জেনারেশনের ভাই বোন করে। তো ওই পায়রার জোড়া একজনকে দিয়েছিলাম, তো সে বলছে 4-5 ঘন্টা উড়ছে, সে পায়রা উড়াতেই জানে না এই পায়রার বাচ্চাটা। একটা পায়রা বেরিয়ে গেল, মানে পায়খানার মধ্যে গিয়ে কাঁপছে, পায়রা ভয় পেয়ে গেছে। ঢোক, দেখেন যে পায়খানা ছুটে গেল। তো আমি ভিডিওটা এখন বন্ধ করে দিই ভাবছি, দুটো পায়রা বেরিয়ে গেছে। আর ওর বাচ্চা হলো এইটা, যেটা নটটা দেখালাম ওর বাচ্চা এটা। আর একটা মুন্ডু সাদা হয়েছিল পুরো বাপের মতো, মানে দারুণ কোয়ালিটি ছিল পায়রাটার। একটা দাদাকে দিয়েছিলাম, ওটা সিঙ্গেল দিয়েছিলাম, মানে দারুণ পিস ছিল পায়রাটা। দাম দিয়েছিল বলে ওই পায়রা দিয়েছি, নয় পায়রা দিতাম না, অনেক চেয়েছিল। দেখেন নটটা, মানে যে কটা বাচ্চা হবে প্রচুর ভাইব্রেশন। ওইকেও ভাবছি আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদের, একেও ওড়ানো হয়নি পায়রাটাকে। এই যে পায়রা, আর এদের থেকে যে বাচ্চা হয় সের মধ্যে হাঁসের মতো পা বেরোয়, পায়রাটা কাঁপছে না, সব থেকে বেশি এ কাঁপে, এর থেকেও বেশি কাঁপে আর একটা পায়রা আছে এই পাশে, আইনাম পাশে পায়খানাটা এখানে রয়েছে। আর এর সাথে যে মাদিরা জোড়া দিয়েছি ওরও কাঁপানি প্রচুর, মানে যে বাচ্চা বেরোবে মানে সবসময় কাঁপতেই থাকবে এমন। এদের যদি বাচ্চা হয় তো মাদিরা কদিন হচ্ছে ডিম দিচ্ছে না, একটু দেবে, টাইম লাগবে কদিন। হ্যাঁ দেখেন এদিকে আয়, একটা পায়রা লাফালাফি করলো, আর এই পায়রা যখন দৌড়ায় না তখন লেজটা পুরো মাটির সাথে ঠেকিয়ে দেয়, ওই জিনিসটা আমার খারাপ লাগে। যখনই দৌড়ায় দেখি লেজটা মাটির সাথে ঠেকিয়ে দিয়ে মানে নোংরা ফোংরা লাগিয়ে দিয়ে দৌড় মারে। ওই পায়রাটা ছিল বলে হয়তো কাঁপছিল না, ঠান্ডা লাগছে পায়রাটার। এই ডানাটা খুবই সুন্দর, কিন্তু ডানাটা কেটে দিন দেখেন, এরকম লেজটা নিচের দিক ঠেকিয়ে দিয়ে দৌড় মারবেন। হ্যাঁ দেখেন সবসময় লেজ যখনই দৌড়াবে লেজটা মাটিতে ঠেকিয়ে দেবে। হ্যাঁ দেখেন, এটা খারাপ স্বভাব নাকি ভালো স্বভাব আমি বুঝতে পারছি না। তো যে পায়রা লেজ মাটিতে ঠেকে থাকেন, পটি লাগিয়ে দিল গায়ে।